কুড়ে ঘরে, যেখানে গরু ছাগল রাখবে না মানুষ, সেই ভাঙা ঘরে কাটাচ্ছেন আট বছর ধরে। অথচ এই ঘর থেকেই না খেয়ে পড়াশোনা করে সেরা ফলাফল অর্জন করেছেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায়। ঠাকুরগাঁয়ের হরিপুর উপজেলার ভাতুরিয়া বাজারের পাশে ডাকদাহ গোপালপুর গ্রামের ইশাক আলীর ছেলে মতিউর। টাকার অভাবে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশ নেওয়া অনিশ্চিত হয়ে গেছে তার।
আমি এই পর্যন্ত মানে ইন্টার পর্যন্ত খুব কষ্ট করে পড়াশোনা করে মানে মানুষের বাসায় কাজ করে ইন্টার পর্যন্ত শেষ করলাম আর কি। এখন আমাকে মানে ভালো জায়গায় যেতে হলে তো আমাকে বিশ্ববিদ্যালয়ে পড়তে হবে। এই জন্য বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য তো অনেক টাকার দরকার। আর আমি আমার তো ঘরই নাই, মানে থাকার জায়গা নাই। আমি একটা কুঁড়ে ঘরে থাকি আর কি কোনো মতে। এই জায়গাটাও আমার নাই, কখন যে বেচে বিক্রি করে দিবে সেটাও আল্লাহ জানে। খাওয়া দাওয়া মানে সমস্যা খুব, তিন বেলা খাওয়া, কখনো দুই বেলা, কখনো এক বেলা, কখনো আবার খেতেই পারি না। মানে বইগুলো যে রাখবো, মানে একটা টেবিল কিনে নেবো সেটারও মানে হয়ে ওঠেনি। মানে আমি বই কিনতেই অনেক টাকা খরচ করে দিয়েছি, মানে বই কিনতে হচ্ছে, আর মানে অনলাইনে আবার কোর্স কিনে পড়াশোনা করতে হচ্ছে, এই আর কি।